গ্রাম্য লোকটা ঘুরে এসে নবীজির পায়ের সঙ্গে পা লাগিয়ে, নবীজির রানের সঙ্গে রান লাগিয়ে একদম বসে পড়েছে। মনে হয় কেমন যেন নবীজির অনেক বাল্য বন্ধু, নবীকে অনেক আগ থেকে চিনে। এবার নবীকে বলে, তুমি কি মোহাম্মদ? তুমি বলে নবী। বলে হ্যাঁ আমি মোহাম্মদ, আমি নবী। বলে আমার তোমার কাছে কয়েকটা প্রশ্ন আছে। নবীজি বলেন ঠিক আছে বলেন। নবীজি বলেন ইসলাম কি? বলে ইসলামটা হলো আল্লাহকে একমাত্র ইবাদতের বন্দেগী হিসাবে মানেন। দুই নম্বর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে স্বীকৃতি দিয়ে দাও, এটাই হলো ইসলাম। এবার গ্রামের সরল মোজা মানুষটা বলে, শুনেন মোহাম্মদ নবীজি, আমরা গ্রামের মানুষ, চাষাবাসা মানুষ, এত লম্বা চূড়া আমল করতে পারবো না, লম্বা লম্বা নামাজ পড়তে পারবো না, বড় বড় দান খয়রাত করতে পারবো না, কারণ গরিব মানুষ, লম্বা বন্দেগি করতে পারবো না, কারণ সময় নেই। আমাকে ছোট্ট একটা আমল দিয়ে দেন, যেই আমলটা যদি আমি নিয়মিত করতে থাকি যেন আল্লাহ পাক আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিয়ে দেয়। এবার আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, ছোট্ট আমলের দরকার আমাদের আছে না নাই? এই আমল জানার দরকার আমাদের আছে না নাই? গ্রামের লোকটা বলল, নবী যে আমাকে ছোট একটা আমল দিয়া দেন, যে আমলটা করতেও ছোট এবং সহজ একটা আমল আপনি আমাকে দিয়ে দেন, যে আমলটার বিনিময় আমি জান্নাতে যেতে পারি। এবার নবীজি বললেন, শুনো, এক নম্বরে তুমি ঈমান আনো, ঈমান আনলাম। দুই নম্বরে নামাজ আদায় করবা, তিন নম্বরে যাকাত আদায় করবা, চার নম্বরে হজ ফরজ হলে হজ আদায় করবা, পাঁচ নম্বরে এই রমজান মাসের রোজা রাখবা। এবার ওই গ্রামের সাহাবী বলে, নবী এই পাঁচটা আমল করলেই হবে? নবীজি বলে, হ্যাঁ পাঁচটা আমল করলেই হবে। এবার ওই গ্রামের মানুষটা বলে, আপনার আপনার রবের কসম খেয়ে বললাম, ও মুহাম্মদ, আমি জীবনে আমার জীবন থাকতে এই পাঁচটা আমলকে আমি বাদ দিব না, এই পাঁচটা আমল আমি কন্টিনিউ চালিয়ে যাব। নবীজি আমি গেলাম, আসসালামু আলাইকুম।
এখনো ওই গ্রামের সাহাবী মদিনা থেকে এখনো বের হয়নি। নবীজি বলেন, এই তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও? বলে যে হ্যাঁ নবীজি, আমরা জান্নাতি মানুষ দেখতে চাই। নবীজি বলেন, তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই গ্রামের লোকটাকে তোমরা দেখে নাও, এই লোকটা জান্নাতি।